টিয়া দেওয়া লাগবে আপনার। এই আপনার দাবি শেষ।
হ্যাঁ,
এই দাবি নাম্বার দাবি দিলাম, হাসুর মধ্যে টিয়া দেওয়া লাগবে।
বাইরে ভাই, তুই আমার একটা যে একটা উপকার করছস, এই পর্যন্ত তোর আমি 500 টাকা দিতাছি না। হাসরের দিন তোর আমি লাভে আসলে দে মানে ভাই, তুই আমার লম্বা একটা টাইম দিছস ভাই, তুই আমার লম্বা একটা টাইম দিছস।
লাভে আসলে দিবা, তুমি হেবালা পাইবা কই? নাম্বার টাইম ঠিক আছে, হেবালা পাইবা কই?
এই হাসরের দিন না কইছ, হে হে নো দে মানে।
আচ্ছা হাসর দিন তোমার দেওয়া লাগবে একবার তোমার লাভে সুদে আসলে।
আচ্ছা দে মানে ওই কি তো করতাম এবার যাইতাম। হ্যাঁ, আগের এই টিয়া পাইব, ওহন যদি যাই, যদি ক যে আমার টিহা দি, টিহা দেম কইতো। আচ্ছা দেহি যদি না তাহে তেমনি দৌড় মারা।
এ কোবরাজ, এ ভাই, এ ভাই, কোবরা নাল দেখা যায় নাকিটা কোবরে দিত। এ ভাই, আয় না, আয় না।
হে আমার ডাকো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওষুধ মষুধ লাগবো নাকি?
এ ভাই, আপনি যে এই যে গত ফেব্রুয়ারি মাসে যে ওষুধ দিলেন, আপনি করলেন বাত, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, আমাশা সব দেবো গা।
হ্যাঁ হ্যাঁ দিছি, যাইবো গা।
তা আমাকে যে ওষুধ দিলেন আপনি, তো আমি এই 6 মাসের ভিতরে ধরা পাইছি না, কোনো বাজার ঘাটে পাইছি না, রাস্তাঘাটে পাইছি না, কোনো মোড়ে পাইছি না। এখন আপনি হুট করে আইছেন, ভাই আমার অসুখ বিসুখ খাটছে না, আমাকে টাকাটা দেন সুন্দরভাবে, আর কোনো কথা বার্তা চলতো না।
আমি তো এন্দে প্রতিদিনই যাইতাছি, প্রতিদিনই যাইতাছি এন্দে।
প্রতিদিনই কথা জানেন, প্রতিদিনই কথা জানেন, আমার সাথে তো একদিনও দেখা হয় না। আমি কি স্বর্গে থাকি নাকি? আমি তো থাকি বাড়ির, খেতে, আটায়, বাজারে, বন্দে, সবখানেই থাকি আমি।
আচ্ছা, তোমার সমস্যাটা কি তো হয়েছে?
আপনি বাড়ি একবার হইলাম না।
তোমার সমস্যাটা কি?
আমার ওষুধ দিচ্ছেন ভাই, ওষুধের কাজ হয়েছে না, আপনি ফার্স্টে করেছেন ওষুধের কাজ না হয় তাহলে আমার টাকাটাও ওরা নিতে পারবেন, আমার টাকাটা দেন, আমার আপনার সাথে কোনো আলোচনা নাই।
হ্যাঁ শুনো, আমি তোমারে টিহা ঘুরায় দেয়াম, আর কয়টা দিন সময় দিই, ওহন আমার কাছে এক টিহাও নাই।
সময় করতে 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 6টা মাস গেছে, তারপরে আপনি ইনকাম করতেছেন, খাইতে আছেন, কাপড় চোপড় পরতেছেন, সংসার চলতে আছে। আমার টাকা তাহলে আমি দেখা হয়তো আর আসলে ওষুধ বিষুধ কামে লাগতো, তাহলে ঠিকই আমি দাবি শেষ করলাম। আমার টাকাটা দেন। এই 800 টাকা নিয়েছিলেন না?
হ্যাঁ, 800 800।
কত নিয়েছিলেন? 800, 300 ওষুধ দিয়েছিলেন।
হ্যাঁ
ওষুধের জায়গা আপনি ওষুধ দিয়েছেন, আপনি মেলামত করছেন, আমার 500 টাকা দেন।
হ্যাঁ,
আমার আপনার সাথে আর কোনো সাক্ষাৎ মত নাই। আর আমার ক্যাম্পাসারে, আপনি ক্যাম্পাসারি, আর আমার পাসপোর্টের লোকজন থাকে, আমি কমদে বন্ড কবে
আর ভাই ভাই শুন ভাই, আমি তোমার 500 টাকা ভাই 2 দিন পরে দেম ভাই।
ভাই দুই দিন না, আপনি দেখা পাইছি আজকে, আজকে আমাকে টিয়া দিলাম।
ভাই ওখানে আমার কাছে নাই ভাই।
টাকা নাই এটা আমি বুঝি না, দর্শকও বুঝবো না, কিন্তু আপনি এখন তো চিলাচিলি করতে আছি, দর্শক কাছে দলা হবো, আপনি মার খাতে আছি, আপনি 8 দুইটা ভেঙে দেবেন।
আরে ভাই আমি কইতাছি আমার কাছে নাই।
না ভাই না না, আমার চলতো না, আমি দেখা হইলে আমি হইলাম নি, কিন্তু টিয়াটা আমাকে দিলাম ভাই।
আরে ভাই আমার কাছে নাই, আমি ভাই পরে দেব মানে তোমার টিয়াটা।
ভাই পরে না, ভাই পরে না
ভাই আমি কইছি তো 2 দিন পরে দেম তোমার টিয়া।
ভাই, টিয়া আমার এখন টিয়া দেন
আরে ভাই আমার তো নহন নাই।
না ভাই, এখন টিয়া দেন একবার।
আরে নাই তো ছাড়ো,
কয় ছাড়ো, আমাকে টিয়া এখন দেন।
আমি কইছি আমার কাছে অন্যায় গে, তোমার 2 দিন পরে দিতাছি।
দুদিন পরে করতে দিতে গেছে 6 মাস 1 বছর যাবো গা, এখন টিয়া দিতাম না, কবে দিবেন
হ্যাঁ যাও যাও, না ওখানে আমার তো নাই, আমি যে বেলা বাহাত্তর বেলা দেন।
আপনি? যে বেলা বার করতে আপনি তাহলে এখন না দেন, পরবর্তী হাঁসের মধ্যে টিয়া দেওয়া লাগবে আপনি। এই আপনার দাবি শেষ, এই দাবি নাম্বার দাবি দিলাম, হাঁসের মধ্যে টিয়া দেওয়া লাগবে।
হ্যাঁ বাইরে ভাই তুই আমার একটা যে একটা উপকার করছস, এই পর্যন্ত তোর আমি 500 টাকা দিতাছি না, হাসরের দিন তোর আমি লাভে আসলে দে মানে ভাই।
লাভে আসল দিবা, তুমি হেবেলা পাইবা কই?
তুই আমার লম্বা একটা টাইম দিছস ভাই, তুই আমার লম্বা একটা টাইম দিছস।
নাম্বার টাইম ঠিক আছে, হেবেলা পাইবা কই?
এই হাসরের দিন না কইছ হে হে নো দে মানে।
আচ্ছা হাঁসের দিন তোমার দেওয়া লাগবে একবার, তোমার লাভে সুদে আসলে সব দেওয়া লাগবো।
আচ্ছা দে মানে হইলো।
টিয়া মাইরা খাতে হাতে তুমি এই বন্ড কবরে যায় গেছো।
হ্যালো বন্ধু, কি কস? না আমার তো টেটো নাই গে তো। না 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 টিয়া নাই গে। অন কি হতাম? ও চাচাতে সে দেহি চাচার তিনি কটা ফান মুদ্দা টিয়া টোয়া লইতারি। চাচা তো আমার ব্যাগ করছো দাই সে দেহি। তোর কোন বাজার কালরে সে ব আইতেছি কারো দেখ যাইস না গেলে আইতেছি ঘন্টা নাকি ভিতরে ব দি। চাচা চাচা খুঁজ গেল সারা এলাকে বিছে আনলাম, চাচা রে তোমাকে আর পাইলাম না।
এই
চাচা না চাচা তোমার এখন পাইছি। তুমি সারাদিন কইছিলাম আমার রিজলটাকে দেও
সারাদিন কই আসলাম এই কথা তুই আমার জিগাইতাছস?
তে কিতে শিখাইতা?
হ্যাঁ মানুষের বাইক ফারা ফারে ওষুধ বেচে আনি
না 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 না, এই কাম করার যেত না। ওখানে টিয়া লাগবো আমার, কয়টা টিয়া লাগবো, টিয়া দাও।
কে রে?
ও মা, তুমি জানো না স্কুলে যে বেতন লাগবে, তুমি জানো না?
ও স্কুলের বেতন সামনে মাসে নিছ?
হেটা না ইংরেজি মাসের নিছেন, বাংলা মাসের দিত না?
বাংলা মাসে? বাংলা মাসের কত?
হ্যাঁ, বাংলা মাসের 500 500।
বাংলা মাসের 500।
হ্যাঁ
এই লো বাংলা মাসের 500।
জালটাল নি?
না না টিয়া, না না টিয়া ঠিক আছে।
তুমি গেলে বাদ পা কেউ না শুনলে আমি চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা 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 যা, আর যা, বাংলা মাসের 500 দিচ্ছি, যা যা।
আর এটা ভিডিওটা অফ করো। চাচা এক ম্যাচ করলে আরেকটা লইছি, ওগুলো বাংলাটা দিছ। হ্যাঁ বুঝছো
এই করো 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 করো।
কিসে?
ওহন নিছস ইংরেজি মাসের বেতন,
না বাংলাটা নিছি, তুমি ভুল কর কিতা লাগে।
বাংলাটা?
হ্যাঁ
ও তো সামনে মাসে তো আইবে ইংরেজি ইয়া ওই আরবি মাসের বেতনের লাগি।
আরবি 500 টাকা হইতো না, আরবির দাম বেশি, এ হাজার এ হাজার।
কত?
হ্যাঁ হেলাপ করলে হইতো না। তুমি যা ভন্ডামি করছো আমি দেখছি না।
আরে বাবা, এই তার কইস না কেউ তার কইস না, তোরা যে লিয়া ভরা খরচ দে কইতো দে।
হ্যাঁ এই ভন্ডামি তো দেও
হ্যাঁ তাইলে ও তো কসকের লাগি।
তোমার দুইটা শুনলে বাজে কিতা লাগে।
এই না, এই আরবি মাসের বেতন, অঙ্ক মাসের বেতন এই একবারে দিলাইছি, আর আমার টিয়া টুয়া চাইস নে।
হ্যাঁ হ্যাঁ তুমি হগলে আরবিটা দিছো, অঙ্কটা দিতে না, অঙ্কটা আমার তুই বড় মানে আমার তা আছে অহন
এ হাজার টিয়া দিছি 2 মাসে, ওখানে হইছে না।
না। তুমি ভাই তুমি কি বন্ডা মেরে দুইটা ফুদালে আর এদিকে বেড়ানে ফরায় ফরায় টেলা লাগে না বেশি, তুমি কি কও?
হ্যাঁ আচ্ছা যা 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 স্কুলে যা, যা যা
হ্যাঁ কই যাও বন্ডা মেরে, কই যাও?
স্কুলে যা কইছি।
বন্ডা মেরে পাইলো না। দিছে বন্ধুরে ফোন দে, বন্ধু কই গেছে? হ্যালো বন্ধু কই তুই? হবে না লইছি লইছি সাসার ব্যাগটা ব্যাগ করলে পাইছি, তোরা জানোস না? কইলি টিয়া দে। আরবি মাসের বেতন একবারে লইছি 1000, আর 500 দিছিল কে জানি, ও বাংলা মাসের 1500 হইছে। তোরা কই? হ্যাঁ জি দেই হোক নাও, সাসা একটা ব্যাগ করছে বন্ডামি করলে করু পাইছি। জাল টাল নাই তো সাসা তো আবার বাট পার বাতি চাল লাগে বাট হচ্ছে না। হ্যাঁ তোরা আয়াসকা পাটিব কোন তোরা যাতলা কোন ও বাজার মাইজ কেন কার দানে বিছে ও ব ব আইতাছে আজকা পাটিব ব। সে চিলইব আজকে ব।